হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রাশেদ বলছিলাম ইতালি থেকে। তো বন্ধুরা, গত রাত ইতালিতে খুবই চমৎকার একটা ঘটনা ঘটে গেছে, সেটা শেয়ার করতে যাচ্ছি আমি। সেটা হচ্ছে, গত রাতে যখন ঠিক রাত তিনটা বাজে, সে সময় ইতালির সরকার রাত তিনটাকে কমিয়ে রাত দুটা বানিয়ে দিয়েছে। এটা হচ্ছে আবহাওয়া পরিবর্তনের কারণে। তো এই বছরেই টাইম কমিয়ে আনা হয়েছে বা টাইম চেঞ্জ হয়েছে, বিষয়টা এমন না, এটা প্রত্যেক বছরই ঘটে। আপনার ইতালিতে আবহাওয়া পরিবর্তনের কারণে প্রত্যেক বছর এক ঘন্টা কমিয়ে আনা হয়। যেমন গতকাল পর্যন্ত ছিল বাংলাদেশের সঙ্গে প্রায় চার ঘন্টা ডিফারেন্ট, এখন সেটা হয়ে গেছে পাঁচ ঘন্টা। এটা চলমান থাকবে প্রায় প্রায় পাঁচ মাস, ছাব্বিশ সালে মার্চ পর্যন্ত। তো টাইম চেঞ্জের কারণে আমাদের সঙ্গে যেটা ঘটে সেটা হচ্ছে, আগে ছিল চার ঘন্টা টাইম ডিফারেন্ট বাংলাদেশের সঙ্গে, দেখা গেছে আমরা কাজ করে আসার পরেও দেশে ফোন দিয়ে কথা বলতে পারতাম, বা হচ্ছে বাসায় কল দিয়ে বাবা মা, ভাই বোন বা বউ সবার সঙ্গে কথা বলতে পারতাম। এখন সেটা এক ঘন্টার ডিফারেন্টের কারণে আমাদের কথাবার্তার এক ঘন্টা কমে গেছে। এটা হচ্ছে একটা বিশাল প্রবলেম যারা বিশেষ করে বিবাহিত তাদের জন্য। সব মিলিয়ে যে কথাটা বলতে যাচ্ছি, যারা বিবাহিত তাদের জন্য একটু প্রবলেম এক ঘন্টা টাইম চেঞ্জের কারণে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।